নমস্কার দর্শক, গতকাল ছয় অক্টোবর সোমবার সুপ্রিম কোর্টে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। ভারতের প্রধান বিচারপতি বি আর গাভাইকে লক্ষ্য করে জুতো ছুঁড়ে মারলেন একাত্তর বছর বয়সী এক আইনজীবী রাকেশ কিশোর। দেশ জুড়ে তোলপাড় শুরু হয়েছে সনাতন ধর্ম নিয়ে বিতর্ক। কিন্তু কেন এমন চরম পদক্ষেপ নিলেন রাকেশ কিশোর? কি ছিল আসল কারণ? জানিয়ে দেব পুরো ঘটনার বিস্তারিত ভিডিওতে। তাই সম্পূর্ণ বিস্তারিত জানতে সঙ্গে থাকুন নিউজ অল টাইমসের। সোমবার সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর এক। হঠাৎ উঠে দাঁড়ালেন একজন আইনজীবী, খুলে ফেললেন তার স্পোর্টস শু, তারপরেই ছুঁড়ে মারলেন সরাসরি প্রধান বিচারপতিকে লক্ষ্য করে। জুতোটি প্রধান বিচারপতির বেঞ্চের ঠিক সামনে পড়ে যায়। সৌভাগ্যক্রমে কোনো শারীরিক ক্ষতি হয়নি। কোর্টরুমে তখন স্তব্ধতা। নিরাপত্তা কর্মীরা দ্রুত এগিয়ে আসেন। আইনজীবীকে তাৎক্ষণিক আটক করা হয়। তিনি চিৎকার করে বলতে থাকেন, ভারত সনাতন ধর্মের অপমান সহ্য করবে না। তার হাতে ছিল একটি কাগজ, আর তাতে লেখা ছিল, সনাতন ধর্মের অপমান নেই সহেগা হিন্দুস্তান। পুরো কোর্টরুম তখন হতবাক, কিন্তু যা দেখলেন প্রধান বিচারপতি তা অভূতপূর্ব। এটি ভারতীয় বিচার ব্যবস্থার ইতিহাসে একটি কলঙ্কজনক ঘটনা। কিন্তু প্রধান বিচারপতির প্রতিক্রিয়া ছিল আরও চমকপ্রদ। প্রধান বিচারপতি বি আর গাভাই তখন শান্ত ছিলেন। তিনি কোনো রকমভাবে বিচলিত না হয়ে উপস্থিত বিচারপতিদের বললেন, এসব বিষয়ে আমি বিচলিত হই না এবং এই ঘটনার দ্বারা আমরা বিভ্রান্ত হব না। এরপর তিনি বললেন, আপনারা আপনাদের যুক্তি চালিয়ে যান। এভাবে কোর্টের মর্যাদা বজায় রাখলেন। শুনানি চলতে থাকলো যথারীতি। আরও বড় কথা, প্রধান বিচারপতি নির্দেশ দিলেন আইনজীবীর বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা না নিতে। তিন ঘন্টার জিজ্ঞাসাবাদের পর রাকেশ কিশোরকে ছেড়ে দেওয়া হয়, এমনকি তার জুতো ও কাগজপত্রও ফেরত দেওয়া হয়। তবে এই সবকিছুর মধ্যে সনাতন ধর্ম বিতর্কের মূল কারণ হলো কিভাবে আর কেনই বা করা হলো এই হামলা? কি এমন ঘটেছিল যে একাত্তর বছর বয়সী একজন আইনজীবীকে এমন চরম পদক্ষেপ নিতে হয়েছিল? এখন সেই বিষয় নিয়ে আলোচনা করা যাক। ঘটনাটি শুরু হয়েছিল ষোলোই সেপ্টেম্বর, মধ্যপ্রদেশের বিখ্যাত খাজুরাহো মন্দির কমপ্লেক্স। সেখানে ভগবান বিষ্ণুর একটি প্রাচীন মূর্তি রয়েছে। সাত ফুট উচ্চতার এই মূর্তির মাথা নেই। একজন আবেদনকারী সুপ্রিম কোর্টে আবেদন জানান সেই শিরবিহীন মূর্তিটির পুনঃস্থাপনের জন্য। শুনানির সময় প্রধান বিচারপতি গাভাই বলেন, যান, দেবতাকে নিজেই কিছু করতে বলুন। আপনি বলছেন আপনি ভগবান বিষ্ণুর ভক্ত, তাহলে গিয়ে প্রার্থনা করুন। তিনি আরও বলেন, এটি একটি প্রত্নতাত্ত্বিক স্থান এবং এএসআই এর অনুমতি প্রয়োজন। আর এই মন্তব্যই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে দ্রুত। শুরু হয় তীব্র বিতর্ক। অনেকে মনে করেন এটি সনাতন ধর্মের অবমাননা, আর ঠিক এভাবেই ভুল তথ্য ছড়াতে থাকে। এর ঠিক দুদিন পরে প্রধান বিচারপতি গাভাই আদালতে স্পষ্ট করে জানিয়ে দেন তিনি সকল ধর্মকে সম্মান করেন আর তার মন্তব্যকে ভুল ব্যাখ্যা করা হচ্ছে। কিন্তু ততক্ষণে যা ক্ষতি হওয়ার তা হয়ে গেছে। অন্যদিকে রাকেশ কিশোর এই বিষয়ে জানান, সেই রায়ের পর থেকে তিনি ঘুমোতে পারেননি। তিনি গভীরভাবে ক্ষুব্ধ হয়েছিলেন। আর তার ভাষায় তিনি জানিয়েছেন, আমার কোনো অনুশোচনা নেই, আমি সঠিক কাজই করেছি। আর এই সকল কিছুর মধ্যেও আরও একটি চমকপ্রদ দাবি করে ফেলেন রাকেশ কিশোর। তিনি জানান, এটি ঈশ্বরের আদেশ ছিল, ঈশ্বর আমাকে প্ররোচিত করেছেন। আর এই সকল ঘটনা শোনার পর আপনার মনে খুব স্বাভাবিকভাবে একটা প্রশ্ন জাগছে, এই রাকেশ কিশোর আসলে কে? এখন তার বিষয়ে আমি আপনাকে দুটো কথা বলতে চাই। আইনজীবী রাকেশ কিশোর ব্যক্তিটির জন্ম হয়েছিল উনিশশো চুয়ান্ন সালের দশই সেপ্টেম্বর। তার বয়স যখন পঞ্চান্ন, অর্থাৎ দু হাজার নয় সালে তিনি বার কাউন্সিল অফ দিল্লিতে নিজের নাম নথিভুক্ত করেন আইনজীবী হিসাবে। তিনি দিল্লির ময়ূর বিহার ফ্লেজ একের বাসিন্দা, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের নিবন্ধিত সদস্য। এছাড়াও তিনি আবাসিক সমবায় সমিতির সভাপতিও ছিলেন। দিল্লি পুলিশের রেকর্ড অনুযায়ী আইনজীবী রাকেশ কিশোরের অপরাধমূলক কোনো ঘটনা পূর্ব ইতিহাসে নেই। তার প্রতিবেশীরা জানিয়েছেন তিনি একজন খুবই শান্ত মানুষ, আর এই ঘটনাটি তাদেরকেও অবাক করিয়েছে। তবে স্থানীয় বিরোধে জড়িত থাকার অভিযোগ রয়েছে। তবে তার এই অপরাধমূলক ঘটনাটির পরে কি হয়েছে তার পরিস্থিতি, আইন তাকে কিভাবে শাস্তি দিয়েছে এবং রাজনৈতিক মহলে এই বিষয় নিয়ে কি চর্চা চলছে, চলুন এখন সেটাই জানব। ঘটনার পরপরই Bar Council of India Rakesh কিশোরের বিরুদ্ধে একটি কঠোর পদক্ষেপ নিয়েছেন। তাকে তাৎক্ষণিকভাবে তার পেশা থেকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। বিসিআই চেয়ারম্যান মানন কুমার মিশ্রর জারি করা আদেশে বলা হয়, আইনজীবী রাকেশ কিশোরের আচরণ আদালতের মর্যাদার সঙ্গে অসঙ্গতিপূর্ণ। অ্যাডভোকেটস অ্যাক্ট উনিশশো একষট্টি লঙ্ঘন করেছেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোমবার সরাসরি প্রধান বিচারপতি গাভাইয়ের সঙ্গে কথা বলেন। তিনি এই হামলার তীব্র নিন্দা করেন। প্রধানমন্ত্রী বলেন, সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে এই আক্রমণ প্রতিটি ভারতীয়কে ক্রুদ্ধ করেছে। ভারতের সলিসিটর জেনারেল তুষার মেহতা দায়ী করেন সোশ্যাল মিডিয়ায় ভুল তথ্য ছড়ানোকে। সুপ্রিম কোর্ট অ্যাডভোকেট অ্যাসোসিয়েশনও এই আক্রমণের কঠোর নিন্দা জানায়। এই ঘটনা ভারতীয় বিচার বিভাগের ইতিহাসে একটি কলঙ্কজনক মুহূর্ত। তবে প্রধান বিচারপতি গাভাইয়ের শান্ত ও মর্যাদাপূর্ণ আচরণ সত্যিই প্রশংসনীয়। আর এখানেই তিনি প্রমাণ করে দিয়েছেন কিভাবে ন্যায় বিচারের মর্যাদা রাখতে হয়। এই ঘটনা নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, এবং News All Times চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে আমাদের সাহায্য করুন। এর সাথেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আরও একটি ভিডিওতে।